তো আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে দিব্য আনন্দে মেতে মেতে উঠেছে হাজারো ভক্তবৃন্দ, লক্ষ লক্ষ ভক্তবৃন্দ। সুনামধন্য কীর্তনিয়া, যার কীর্তনে মতোহারা হয়ে আছেন হাজারো ভক্তবৃন্দ। হরি বল,
জয় জগন্নাথ, জয় জগন্নাথ স্বামী, জয় জগন্নাথ।
হরি বল। পুরো রথযাত্রায় পুরো শহরবাসীকে কীর্তনে নৃত্যে মতোহারা করছেন ভক্তবৃন্দরা। তো সেই কৃপা সবার মাঝে ছড়িয়ে দিন। হরি বল।
সামনে তার রয়েছে, আস্তে আস্তে এগিয়ে চলুন। জগন্নাথ স্বামী কি জয়, বলদেব জি কি জয়, সুভদ্রা দেবী কি জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি জয় সহ সকল রাজনৈতিক, প্রশাসনিক, উচ্চপদস্থ কর্মকর্তা এবং
তো আপনারা দেখতেই পাচ্ছেন ভক্তরা কিভাবে কীর্তনে মতোহারা হয়ে আছেন, নৃত্য করছেন। হরি বল।
জয় শচীনন্দন। রাম রাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
এই রথযাত্রায় লাখ লাখ ভক্তবৃন্দ অংশগ্রহণ করেছেন। এক কথায় বলা চলে সনাতনীদের মিলন মেলা এই রথযাত্রা মহোৎসব।
তো দেখতে পাচ্ছেন ভক্তরা নৃত্যের মাধ্যমে। তো আপনাদেরকে দর্শন করাচ্ছি জগন্নাথকে, তো সবাই দর্শন করুন, একে একে সবাই দর্শন করুন। সুভদ্রা মহারানীকে দর্শন করুন একে একে। এই যে সুভদ্রা মহারানী কি জয়।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ। নয়ন পথগামী, নয়ন পথগামী জয় জগন্নাথ, বৃন্দাবনে কৃষ্ণচন্দ্র জয় জগন্নাথ।
তো আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন সনাতনীদের ঢল নেমেছে এক কথায়।
আপনারা সবাই যদি একসাথে রশি দাঁড়াতে চেষ্টা করেন, সবাই একসাথে রশি দেওয়ার চেষ্টা করলে বিশৃঙ্খলা হয়ে যাবে, বিশৃঙ্খলা হয়ে যাবে।
তো আপনারা দেখতে পাচ্ছেন এক কথায় সনাতনীদের ঢল নেমেছে পুরো শহর জুড়ে। শুধু সনাতনী ভক্তবৃন্দ নয়, শুধু হাজারো ভক্তবৃন্দ, লাখ লাখ ভক্তবৃন্দ অংশগ্রহণ করছেন এই রথযাত্রায়, শুধুমাত্র জগন্নাথকে একটুমাত্র দর্শন করার জন্য। তো আপনারা কেউ মিস করবেন না জগন্নাথকে। তো বেশি বেশি করে শেয়ার করে দিন। আপনি যেহেতু কৃপা পাচ্ছেন, আরেকজনকে কেন কৃপা থেকে বঞ্চিত করবেন? তো তো আমরা এখন রাজগঞ্জে অবস্থান করছি।
অনেক ভাই মোড় আছে, আপনারা খুব ধীরে ধীরে রশিটা বাম দিকে ঘোরাই নিন, বাম দিকে মোড়া দিয়ে নিন, উত্তর দিকে রশি বাম দিকে একদম মোড়া নিন, একটু ডানে যাবে, একটু ডানে গিয়ে তারপরে বামে যাবে, একটু ডানে গিয়ে তারপরে বামে যাবেন, বামে ঘোরাবেন। হরি বল, হরি বল, হরি বল। একটু ডানে যান, একটু বামে যান, বামে বামে একটু বামে ঘোরা দিন।
তো এখন জগন্নাথকে দর্শন করাবো, তো আপনারা একটু ধৈর্য ধরুন, আস্তে ধীরে দেখাবো জগন্নাথকে, প্রাণ ভরে জগন্নাথকে দর্শন করবেন। তো আপনারা একটু ধৈর্য ধারণ করুন। ওই যে দেখা যাচ্ছে জগন্নাথ আসছেন, জগন্নাথ আসছেন, জগন্নাথ আসছেন কৃপা করার জন্য সবাইকে। জগন্নাথ আসছেন, কৃপা দেওয়ার জন্য জগন্নাথ আসছেন আপনাদেরকে। তো সেই কৃপা থেকে বঞ্চিত হবেন না।
ভলান্টিয়ারকে প্রসাদ চাইবেন না, আপনারা সুশৃঙ্খলা বজায় রাখুন।
কৃপা থেকে কেউ বঞ্চিত হবেন না। এই যে জগন্নাথ চলে আসছেন,
যারা ভলান্টিয়ার ড্রেস গায়ে আছে তারা কেউ প্রসাদের জন্য অনুরোধ করবেন না।
জগন্নাথ চলে আসছেন সবাইকে কৃপা করার জন্য।
আমরা দেখতেছি কাকে প্রসাদ দিতে হবে, আমরা দেখতেছি। আপনারা আপনাদের ডিউটিতে পালন করুন। স্বেচ্ছাসেবক ভাইরা, ভলান্টিয়াররা, আপনারা বামে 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 আস্তে করে বামে রেখে ডানে কাটতে হবে, বামে রেখে ডানে কাটতে হবে সামনে। আস্তে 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 আস্তে। ও থামুন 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 থামুন।
আমরা পুরো শহরের মাঝখানে অবস্থান করেছি রাজগঞ্জে।
আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনান্ত সংঘ ইসকনের পক্ষ থেকে পক্ষ থেকে সবাইকে আন্তরিক হরে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা, সবাইকে হরে কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মায়ের উদ্যোগ মায়েরা জয় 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 সীতানাথ প্রেমানন্দ
দর্শন করুন, সেই কৃপা,
যাব। আমাদের ডানে বামে গাড়ি রয়েছে,
ভক্তদের কৃপা প্রদান করার জন্য জগন্নাথ রাস্তায় নেমে এসেছেন।
আমরা ডানে বামে গাড়ি রয়েছে, দেখতে হবে, আস্তে আস্তে যেতে হবে, ঠিক আছে? আস্তে আস্তে যাবেন, কারো কোনো যেন কোনো সমস্যা না হয়।
জয় জগন্নাথ স্বামী কি জয়, হরি বল, জয় জগন্নাথ।
আমাদেরকে অত্র এলাকার জনগণ, প্রশাসন, রাজনীতিবিদ সবাই আমাদেরকে সহযোগিতা করছেন।
প্রাণ ভরে জগন্নাথকে দর্শন করুন, প্রাণ ভরে।
সবার আন্তরিক সহযোগিতার ফলে দু হাজার চব্বিশে রথযাত্রা মহোৎসব পালিত হচ্ছে। এই মহোৎসবে যেন কোনো বিশৃঙ্খলা না ঘটে, সবাইকে সাবধান থাকার জন্য অনুরোধ করছি। জয় জগন্নাথ কে জয়, বলদেব প্রভু কে, সুভদ্রা মহারানী কে, জগতের বন্ধু জগন্নাথ কে, অনাথের নাথ জগন্নাথ কে। জগন্নাথ
জগতের নাথ জগন্নাথ কি জয়,
জয় জগন্নাথ। থামুন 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 থামুন।
জগতের নাথ জগন্নাথ কি জয়, হরি বল।
উনি রথের কাছে আসছে কেন? এরকম কাউকে সুযোগ দেবেন না, কাউকে সুযোগ দেবেন না। এরকম দুর্ঘটনা ঘটে গেলে কে দায়ী? এটা কোনো পাবলিক, আমরা দেখতে চাই না রথের রশির ভিতরে। আপনার রথের রথের রশির বাইরে থেকে আমাদের সহায়তা করুন। রথের ভিতরে আসলে, রথের রশির ভিতরে আসলে সমস্যা হয়ে যেতে পারে। হ্যাঁ, ছোট্ট রাস্তা, অনেক ভক্তবৃন্দ সমাগম হয়েছে। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে জয়, জগন্নাথের হরে কৃষ্ণ প্রীতিকে জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে, জগন্নাথ দেবকে, জগতের বন্ধু জগবন্ধুকে, অনাথের নাথ জগন্নাথকে। আস্তে আস্তে টানুন, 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 থামুন, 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 যান, আস্তে আস্তে যান।
জগতের নাথ জগন্নাথ কি।
জয় জগন্নাথ কে জয়, জগতের বন্ধু জগবন্ধু কে, অনাথের নাথ জগন্নাথ কে জয়, জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কে। বাইরে জোগাড় দেন, বাইরে জোগাড় দেন। জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ হরে হরে বল। সোজা যাও, সোজা টানেন, সোজা টানেন সবাই। রথের রশির ভিতরে ভিডিও না করলে ভালো, দূর দূর থেকে করুন, দূর থেকে করুন, দূর থেকে ভিডিও করুন। আপনার কাছে আসলে ভিডিও করবেন না, রথের কাছে আসে ভিডিও করবেন না, সবার কাছে অনুরোধ। আপনারা অনেক দূর থেকে ভিডিও করবেন।
একটু ওইদিকে ধরে রাখো অল্প একটু।
জয় জগন্নাথ কে জয়, জগন্নাথ কে জয়, বলদেব কে, সুভদ্রা মহারানী কে। শিরসি কি বচ্ছে কটিতটে গোকুলম নেত্রান্ত সচর কটাক্ষ জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভবতু মে। তো কলা থ্রোয়িং করবে, থামুন, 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 থামুন বলছে, থামুন, থামুন, থামতে বলছে। কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দড়িটা সোজা করে টানবেন, দড়িটা সোজা করুন, সোজা করুন, সোজা করুন দড়িটা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দড়িটা সোজা করুন। মন্দির থেকে আজকে রাজপথে ছুটে এসেছে আপনাদের আশীর্বাদ দেওয়ার জন্য, আপনাদেরকে আপনাদের দুঃখ কষ্টকে লাঘব করার জন্য, আপনাদেরকে প্রেম ভরে দর্শন করার জন্য জগন্নাথ এসেছেন। তাই জগন্নাথের কাছে আপনারা আপনাদের মনোবাসনা জগন্নাথের কাছে বলবেন, জগন্নাথ সেই বাসনা পূর্ণ করবে। তাই তিনি আপনাদের কাছে ছুটে এসেছেন। দেখুন, জগতের কোন বিগ্রহ মন্দিরে বাহিরে আসে না, একমাত্র জগবন্ধু, জগবন্ধু জগতের বন্ধু তিনি একমাত্র রথচড়ে রাজপথে নেমে এসে আসেন জগতের জনগণ, আপামর জনসাধারণকে আশীর্বাদ করার জন্য, কৃপা করার জন্য।
হরি বল। দিবে যে এটা ঠিক আছে না?
সবাই বলুন জয় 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 জগন্নাথ কে, জয় বলদেব প্রভু কে, জয় সুভদ্রা মহারানী কে।
জয় জয়।
আস্তে আস্তে টানুন আপনারা, রশি সোজা করে আস্তে আস্তে টানুন। সামনে ডাইনে কিছু গাড়ি আছে দেখা যাচ্ছে, অটো রিক্সা এগুলো দাঁড়িয়ে আছে, ওদের যেন ক্ষতি না হয় আপনারা সোজা করে আস্তে আস্তে যেতে থাকুন। আস্তে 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 সোজা টানুন, সোজা সোজা টানুন।
তো কমেন্ট বক্সে সবাই লিখুন যে জয় জগন্নাথ, হরি বল।
অত্র এলাকার সমস্ত রাজনীতিবিদ, সমস্ত প্রশাসন, সমস্ত অত্র এলাকার জনসাধারণ আমাদেরকে আন্তরিকভাবে সহযোগিতা করছেন। আপনাদের কাছে আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের যে আন্তরিকতা রয়েছে আমাদের জগন্নাথের প্রতি, আপনাদের যে ভালোবাসা রয়েছে, আপনারা আপনাদের ব্যবহারের মধ্য দিয়ে পরিচয় দিচ্ছেন। আপনারা জগন্নাথকে কত ভালোবাসেন আমরা জানি। এই জগতের বন্ধুকে সবাই ভালোবাসে, এমন কেউ নেই যে তার সৃষ্টিকর্তাকে ভালোবাসে না।
জগন্নাথ হচ্ছে আমাদের সকলের সৃষ্টিকর্তা। শ্রী জগন্নাথ অবতীর্ণ হয়েছে জগতে আমাদেরকে দর্শন দেওয়ার জন্য। আমাদেরকে দর্শন আমাদেরকে দর্শন দিয়ে তিনি এই রথযাত্রা মহোৎসব করছেন এবং সর্বসাধারণ এই জগন্নাথের রথ টানছেন। এখানে কোনো জাতি ধর্ম বর্ণ এমন কোনো ভেদাভেদ নেই। সবাই আমরা একটা সারিতে এসে একটা সারিতে রাজপথে দাঁড়িয়ে আমরা রথ টানছি, রথের রশি ধরছি। রথের রশি যারা ধরতে পারছেন না, যারা দর্শন করছেন তারাও এই রথের কৃপা আশীর্বাদ লাভ করছেন। যারা দূর থেকে দর্শন করতে করছেন, যারা কাছে আসতে, থামুন, হ্যাঁ থামুন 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 থামুন। যারা রথের কাছে আসতে পারছেন না, দূর থেকে দর্শন করছেন, তাদেরকেও জগন্নাথ বেশি করে আশীর্বাদ করবেন। আপনারা যে দাঁড়িয়ে থেকে আপনাদের সহযোগিতা করছেন, আপনাদের আন্তরিকতা, যান যান যান, টানেন টানেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে টানেন, আস্তে আস্তে টানেন। কেউ প্রণাম করবেন না রাস্তায়, রাস্তায় কেউ প্রণাম করবেন না আপনারা। আস্তে আস্তে টানেন। বাইরে আপনারা ওদিকে ধরুন, ওদিকে ওদিকে আমি ধরুন, ওদিকে টানুন, ওদিকে টানুন, সামনের দিকে থাকান, সামনের দিকে, সামনের দিকে থাকান, সামনের দিকে তাকান আপনারা। এবার আপনি সামনের দিকে তাকান না, আপনি এদিকে কি? হ্যাঁ ঠিক আছে, এখন ঠিক আছে, হ্যাঁ এখন ঠিক আছে। আপনারা রশির ভিতরে কেউ করে হাত ঢুকতে দেবেন না। হ্যাঁ, রশির বাইরে থেকে কেউ স্পর্শ করবেন, যারা স্পর্শ করতে চান। জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে জয়, জগন্নাথ দেবকে, মায়েরা জগৎ জয় নিতাই সীতানাথ জয় জগন্নাথ।
দেখতে পাচ্ছেন শহরবাসীকে কৃপা করার জন্য জগন্নাথ রাস্তায় নেমে এসেছেন।
আস্তে আস্তে ভাঙা ভাঙা রয়েছে, আস্তে আস্তে যাবেন, একদম আস্তে আস্তে যান। বামে রাখুন, বামে রাখুন বলছে সবাই, সামনে ভাঙা রয়েছে, সামনে ভাঙা রয়েছে, বামে রাখুন। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তে যান। জয় জগন্নাথ কে, জয় বলদেব কে, জয় সুভদ্রা মহারানী কে। আস্তে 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 আস্তে, ভাঙা আছে কেন? আস্তে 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 টানুন, প্রেম সে প্রেম সে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগতের বন্ধু জগবন্ধু আপনাদেরকে অপলক দৃষ্টিতে থাকিয়ে আছেন।
আপনাদের হৃদয়ে কি রয়েছে, কতটুকু প্রেম রয়েছে, কতটুকু ভক্তি রয়েছে, জগন্নাথ দর্শন করছে। জগন্নাথ অপলক দৃষ্টিতে, যখন জগন্নাথের চোখের পলক নেই, অপলক দৃষ্টিতে আপনাদেরকে থাকাচ্ছে। হ্যাঁ, এই কত প্রেমময় বিগ্রহ আপনাদের জগবন্ধু কুমিল্লার জগন্নাথ, আপনাদের জগন্নাথ আপনাদেরকে আশীর্বাদ করার জন্য রাজপথে নেমে এসেছেন। আজকে রাজপথে যে রথে চড়ে আস্তে আস্তে যাচ্ছেন, বলতেছে রথেছে ভবনং দৃষ্টা পুনর্জন্ম বিদ্যাতে। কেউ যদি ভক্তি ভরে প্রেম ভরে রথের উপর জগন্নাথকে একবার দর্শন করে দূর থেকে, কেউ একবার যদি প্রেম ভরে দর্শন করে, তার পুনর্জন্ম হবে না। এই দুঃখময় জগতে, এই অসার জগতে, অসার সংসারে তাকে আর আসতে হবে না। সে ভগবানের কাছে চলে যাবে, জগন্নাথের কাছে।
যে সুভদ্রা মাইয়া, সুভদ্রা মাইয়াকে দর্শন করুন, হরি বল।
আইলে ফাঁকা হইলাম, রাস্তা ছোট, রাস্তা ছোট, এইভাবে।
আপনারা দেখতে পাচ্ছেন ভক্তরা এখানে কিভাবে দিব্য আনন্দে মতরা হয়েছে, মাঝে ছড়িয়ে দিন। তো আমরা এখন গুন্ডিচা মন্দিরে অবস্থান করছি। তো এখানে মাসির বাড়িতে এতদিন ছিল জগন্নাথ, যে গুন্ডিচা মন্দির, এখানেই অবস্থান করেছিল জগন্নাথ। সূর্যাস্ত হতে চললো, হরি বল। সূর্যাস্ত হতে চললো, রথ সমাপ্ত হতে চললো। অপরূপ সৌন্দর্য প্রকৃতির সাথে রথযাত্রা সমাপ্ত হতে চললো। যে সুভদ্রা মাইয়া, সুভদ্রা মহারানী কি জয়, হরি বল। তো বলদেবের পরে সুভদ্রা মাতাও চললো, মন্দিরে অবস্থান করবেন। তো এখন জগন্নাথ আসছেন, তো লক্ষ লক্ষ ভক্তবৃন্দ।